আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া?
হ্যাঁ, আগামী কদিন যেরকম বৃষ্টি আমরা পেয়েছিলাম সেরকম বৃষ্টি পাবেন না, এটা আপনি বুঝতেই পাচ্ছেন অলরেডি। তো তবুও ছুটকো ফাটকা একটু আধ জায়গায় বৃষ্টি, মানে ধরুন South Bengal, let us come first start with South বেঙ্গলে। সাউথ বেঙ্গলে আজকে কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলো আছে, মুর্শিদাবাদটা বাদ দিয়ে, সেখানে হালকা এক দু জায়গাতে বৃষ্টি আমরা পেতে পারি উইথ থান্ডার, বাকি কোনো সব জায়গায় ড্রাই। কালকে আপনার কোস্টাল যে দুটো দুটো ডিস্ট্রিক্ট আছে, মানে ইস্ট মেদিনীপুর এবং চব্বিশ পরগনা, এই দুটো জেলাতে হালকা বৃষ্টি দু এক জায়গাতে আমরা পেলেও পেতে পারি। হুম আপনার উইথ থান্ডার অবশ্যই। এখন বৃষ্টি হলেই মোটামুটি থান্ডারের সাথেই হবে, অন্য সব জেলা শুকনো। কালকে হয়ে গেল, তার মানে আজকে হচ্ছে চোদ্দো তারিখ, কাল হচ্ছে পনেরো তারিখ, ষোলো সতেরো ষোলো সতেরো আঠেরো দক্ষিণবঙ্গ পুরো ড্রাই, কোনো বৃষ্টি নেই। ষোলো সতেরো আঠেরো উনিশ তারিখে আপনার বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গায় উইথ থান্ডার। আর কুড়ি তারিখে আপনার পশ্চিমের কয়েকটি জেলাতে এবং গাঙ্গেয় এক দুটো জেলাতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানে, বর্ধমানটা হচ্ছে আপনার পশ্চিমের জেলা হলো, আর ওদিকে আপনার মুর্শিদাবাদ, হুগলি এবং নদিয়া গ্যাঞ্জেটিক জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এই গেল আপনার সাউথ বেঙ্গল। নর্থ বেঙ্গলে কম্পারেটিভলি আপনার, তবে নর্থ বেঙ্গলও বৃষ্টি কমের একটা ইঙ্গিত আমরা পাচ্ছি এ সপ্তাহে। যেমন ধরুন নর্থ বেঙ্গলে ডে ওয়ানে সব জেলাতেই সব জেলাতেই এক দু জায়গাতে বা কোথাও কোথাও আপনার ওই যে পশ্চিমে উত্তরের যে যে পাঁচটা জেলা আছে না, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই পাঁচটা জেলাতে আপনার বেশ কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিন্তু অন্য যে জেলাগুলো, মানে ধরুন দিনাজপুর এবং মালদা, ওই জেলাগুলিতে কিন্তু এক দু জায়গাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আর আগামীকাল ওই পাঁচটি জেলাতে লাইট টু মডারেট রেন কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, বেশ কি বেশ কিছু জায়গাতে, এটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া হয়েছে। এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল, তার মানে দু এক কিছু জেলাতে আপনার লাইট রেনের সম্ভাবনা দেওয়া আছে। আর ডে থ্রি পরশু দিনে আপনার পশ্চিম উত্তরের যে পাঁচটা জেলা, ওই জেলাগুলিতে আপনার অনেক জেলা অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে। কিন্তু অন্যান্য যে জেলাগুলি মিন্স মালদা এবং দিনাজপুর, ওখানে শুষ্ক শুষ্ক ওয়েদার থাকবে। আর চতুর্থ দিন মানে চোদ্দো পনেরো ষোলো সতেরো তারিখ, তাই তো আজকে না সতেরো তারিখ, সতেরো তারিখে আপনার উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশ কয়েকটি জেলাতে থাকবে, কিছু জেলাতে থাকবে, কিন্তু অন্য জেলাগুলি ড্রাই। মালদা এবং দিনাজপুর কিন্তু ড্রাই সতেরো তারিখে, চোদ্দো, হ্যাঁ। আর পঞ্চম দিন আঠেরো তারিখেও আপনার ওই একই, আপনার লাইট টু মডারেট রেন উত্তরের জেলাগুলোতে কিছু জায়গায়, এবং অন্যান্য জেলাগুলিতে মানে মালদা এবং দিনাজপুরে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ডে সিক্সও তাই, আর that means উনিশ তারিখ আর কি। আর সপ্তম দিনে কুড়ি তারিখে কুড়ি তারিখে আপনার উত্তরের যে জেলাগুলি আছে সেগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেকগুলি, মোস্ট অফ the ডিস্ট্রিক্টে আর কি, জেলাগুলি মোস্ট অফ the প্লেসে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ, এবং অন্যান্য জেলাগুলিতে কিছু জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তো নর্থ বেঙ্গলে রিলেটিভলি একটু আধটু, তবে দেখেছেন, দেখতেই পেলেন গোটা পশ্চিমবঙ্গে মোটামুটি কিন্তু একটা বৃষ্টিপাত কমার ইঙ্গিত আমরা পেয়ে গেলাম আর কি। দক্ষিণবঙ্গে তো বটে, এবং মোট ইয়ে হচ্ছে কি সব গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই সব জায়গাতেই কিন্তু মোটামুটি একটা থার্মো ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার ইঙ্গিত আছে। মানে আগামীকাল থেকেই, আজকেও তো বেড়েছে, আজকেও অলরেডি বেড়েছে, আগামীকাল থেকে মোটামুটি তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড আগামী পাঁচ দিনে টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে।
হুম।
থ্রি টু ফোর।
স্যার, কুড়ি
সতর্কবার্তা স্যার।
পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি যে বাড়ছে, পাঁচ ডিগ্রি যে বাড়ছে,
তারিখ, কুড়ি তারিখ
হুম
তাহলে তো আপনার প্রায় চল্লিশের উপর উঠে যাওয়ার কথা যদি পাঁচ ডিগ্রি বাড়ে।
কোথাও যদি সাঁইত্রিশ থেকে হ্যাঁ উঠে যেতে পারে, উঠে যেতে পারে।
তো তাপপ্রবাহ।
অলরেডি শুনুন, অলরেডি তাপপ্রবাহের এত সতর্কবার্তা নেই, কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা কিন্তু এ সপ্তাহ তো রয়েছে। আপনাকে বলি যে ডে ফোর অ্যান্ড ফাইভ, ওই কুড়ি তারিখ বলছেন না, না
কুড়ি তারিখ হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় ভোট রয়েছে, তো সেই সমস্ত জায়গায় কীরকম কি আবহাওয়াটা থাকবে একটু জানান।
ঠিক আছে, আপনাকে আমি বলছি উনিশ এবং কুড়ি এই দুদিনেই আপনার পশ্চিমের জেলাগুলো এবং তার সাথে মুর্শিদাবাদে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলো, কোস্টাল ডিস্ট্রিক্ট মানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, হ্যাঁ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, তাই তো? এগুলিতে এগুলি না না কোস্টাল এগুলো না, এগুলো হচ্ছে Gangetic.
কোস্টাল হ্যাঁ।
I am sorry, these are all Gangetic district, Gangetic district.
গাঙ্গেয়, হ্যাঁ।
Coastal ডিস্ট্রিক্টেও কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ার সম্ভব। কোস্টাল ডিস্ট্রিক্টস, কোস্টাল ডিস্ট্রিক্টস এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে উনিশ কুড়ি দুদিনই ম্যাডাম, দুদিনই, হ্যাঁ, ইনক্লুডিং মুর্শিদাবাদ।
হুম হুম।
মুর্শিদাবাদটা কিন্তু গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, ঠিক আছে। আর এক দুই তিন মানে এটা হচ্ছে চো উনিশ আর কুড়ি তারিখে, বাকি দিনগুলোতে কিন্তু কোনো আমাদের ওয়ার্নিং নেই আপনার। না, এটা উনিশ কুড়ি নয়, ওয়ার্নিং আমরা উনিশ কুড়ি দিতে পারবো না তো, আজকে তো চোদ্দো তারিখ না,
হ্যাঁ,
হুম চোদ্দো।
ওয়ার্নিং আমরা পাঁচ দিন দিই, ও সরি চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, warning we cannot give for উনিশ আর কুড়ি।
আঠেরো।